আর মেথি দানার কালারটা কত সুন্দর হয়েছে লবঙ্গ আর মেথি দানা ফোটানোর ফলে। আর যেটুকু আমার লাগবে সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এই মেথি দানা ফুটিয়ে এই জলটা, আর এটা সিরাম হিসাবে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আজকের আপনাদের কাছে একদম সম্পূর্ণ সহজ পদ্ধতিতে দুটো জিনিস দিয়ে একদম রেমেডি বানাবো, আর সেটা কিন্তু চুল হবে ঘন, কালো, দ্রুত লম্বা হবে এবং চুলে মাথায় যদি খুশকি হয় সেটাও কিন্তু সেরে যাবে। মাত্র দুটো জিনিস লবঙ্গ আর মেথি দিয়ে এই রেমেডিটা বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে এক চামচ মতো মেথি দানা নিয়ে নিয়েছি। আর এই দানাটা কিন্তু খুব অনেকদিন ছিল বলে একটু কালচে মতো হয়ে গেছে, কিন্তু কোনো এ নেই, যা কার্যকরী সেই একই হবে, এটা গুণ। আর এখানে নিয়েছি লবঙ্গ আর লেবু। জল দিয়ে দিচ্ছি কিছুটা। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মেথি, যেটা কিন্তু আমাদের চুলকে ঘন করে, কালো করে, চুল সিল্কি করে আর চুলটাকে কিন্তু দ্রুত বাড়ায়। আর এই মেথি দানার প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এটা দিয়ে দেবো জলের মধ্যে এক চামচ মেথি দানা। আর লবঙ্গ, এরকম ফুল, লবঙ্গ মাথায় যে এরকম ফুল আছে, ফুল দেখে নেবো। আর লবঙ্গ কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই কার্যকারী। লবঙ্গ দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবঙ্গ আর এক চামচ মতো মেথি দানা ভালো করে ফুটিয়ে নেব। মেথি দানাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর মেথিগুলো কিন্তু একদম ফুলে গেছে। মেথির যে নির্যাস প্রোটিনগুলো সেগুলো কিন্তু জলের মধ্যে চলে এসছে। এবার জলটা ছেঁকে নেব। এবার মেথি দানাগুলো এক জায়গায় এদিকে একদম সড়ো করে দেবো, এক জায়গায় কড়ার দিক দিয়ে। এবার চামচে করে তুলে নেবো মেথি দানার রস এগুলো। আর একদম লবঙ্গ দেওয়া ছিল, লবঙ্গটা ফুটে একদম রেমেডিটা যে জলের এটা সিরামটা বানিয়েছি, দারুণ একটা, সব মিলে দারুণ একটা সেন্ট হয়েছে। আর এটা এইভাবে তুলে নেবো, চামচে করে বাটিতে তুলে নেবো। আর এইভাবে জড়ো করে দিয়েছি কড়া, এই যে মেথি দানার রস থেকে জলটা আস্তে আস্তে বার হয়ে নিচে চলে আসছে।
আর মেথি দানার কালারটা কত সুন্দর হয়েছে, লবঙ্গ আর মেথি দানা ফোটানোর ফলে। আর যেটুকু আমার লাগবে সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এই মেথি দানা ফুটিয়ে এই জলটা, আর এটা সিরাম হিসাবে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেবো পাতি লেবু নিয়েছি, আর পাতি লেবুটা কেটে নেব। আর এখানে কিন্তু এই পাতি লেবুটার 1 চামচ পাতি লেবুর রস নিয়ে নেবো, আর যেটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ পাতিলেবুর রস, আর দানাটা ফেলে দিলাম। আর এইভাবে এই লেবুর মধ্যে একদম মিশিয়ে নেব। আর লেবু দিতে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো নারকেল তেল। আর নারকেল তেল তো আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা নারকেল তেল। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি নারকেল তেল। আর এই নারকেল তেল আর এইটা সব কিছুটা মিশ্রণটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। সবগুলো মিশিয়ে নিয়েছি। আর এখানে একটু তুলো নিয়ে নেব। আর এই তুলোটা নিলে কি হয়, রসটা কিন্তু তুলোর মধ্যে পুরো ভিজে যায়। আর এটা কিন্তু মাথায় দিলে কিন্তু খুবই ভালো, সঙ্গে সঙ্গে কাজ হয় ভালো, এটা রসটা থাকে, মাথায় দিতেও সুবিধা হয়। এখানে কিছুটা তুলো নিয়েছি, আর এই তুলোটা কিন্তু একদম ডুবিয়ে, আর এই রেমেডিটা একদম ঠান্ডা করে নিতে হবে, পুরো ঠান্ডা করে নিয়ে তারপর মাথায় লাগাতে হবে। আর এইভাবে চুলটা আমি ফাঁকা ফাঁকা করে এই চুলের গোড়া এইভাবে শীতে কেটে কেটে এইভাবে দিয়ে দেবো। আর এই রেমেডিটা এইভাবে দিয়ে দিতে হবে। আর চুলটা অবশ্যই একটু পরিষ্কার করে নিয়ে দিলে বেশি কার্যকারী হবে, ভালো হবে।
হাতে করে দিতে কিন্তু দেরি হয়। আর চুলটা একদম ভালো করে আমি ভিজিয়ে নিয়েছি। আর ভাবলাম অনেকদিন কিন্তু এই রেমেডিটা ব্যবহার করা হয় না, আর চুলটা কিন্তু খুব সুন্দর হয় এইসব রেমেডি মাখিয়ে আমি যেগুলো, আর অনেকদিন ব্যবহার করা হয় না, তার জন্য আজকের ভাবলাম একটু মেখে নিই মাথায়, আর রেমেডিটা তৈরি করে মেখে নিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু খুবই ভালো জিনিস একটা, একদম যে চুল ওঠে খুব, সেটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে ওঠা। আর আমি গোড়া থেকে আর একদম সব ভালোভাবেই মেখে নেব। আর এই রেমেডিটা কিন্তু একটু বেশি করে বানিয়ে নিলেও রেখে রেখে দেওয়া যায়, সপ্তাহে 3 দিন মাখলে কিন্তু খুব ভালো ফল পাবে। আর আমার মাথায় কিন্তু খুব বেশি চুল নেই, তাও যেটুকু আছে সেটুকু কিন্তু চুল উঠে যাচ্ছে খুব, তার জন্য এই রেমেডিটা আজকের শেয়ার করলাম আপনাদের কাছে। আর আমি মেখে নিচ্ছি ভালোভাবে, একদম মাথার মধ্যে মেখে নিয়েছি। আর এই যে রেমেডিটা বানিয়েছি সেটা কিন্তু মাথার ডোগা পর্যন্ত সব মেখে নিয়েছি, একদম মাথা পুরো ভালো করে চুলটা ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালো কাজ করবে, মেথি আর লবঙ্গ এগুলো কিন্তু খুব চুলের পক্ষে খুবই কার্যকারী। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রেমেডিটা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।